সুপ্রিয় শিক্ষার্থীরা, ঝাড়বাড়ী মহাবিদ্যালয়ে যারা ভর্তি হয়েছে তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি তোমরা ভালোই আছো এই মহামারীকালে কোভিড-19-এর স্বাস্থ্যবিধি মেনে চলে। আমি নাজমুন নাহার নিপা, প্রভাষক গার্হস্থ্য বিজ্ঞান, ঝাড়বাড়ী মহাবিদ্যালয়। আমি আজকে তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান সম্পর্কে প্রাথমিক ধারণা দেব। এই বিষয়টা আমাদের কলেজের জন্য নতুন, এ কারণে আমরা অনেকে বুঝে উঠতে পারি না এই বিষয়টা আমরা কেন পড়ব। তার আগে আমি তোমাদের বলতে চাই ইন্টারমিডিয়েটের সাবজেক্ট সিলেকশনের বিষয়। আমরা যারা এসএসসি পাশ করে ইন্টারমিডিয়েটে এসেছি তারা দেখব যে এই সিলেবাসটা অনেক বড়, কিন্তু এসএসসিতে সিলেবাস ছিল ছোট, সময় ছিল বেশি, আর এইচএসসিতে সময়টা কম, সিলেবাসটা বড়। তাই আমাদের পড়ার সময় অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আমাদের একদিকে ভালো ফল করতে হবে, দ্বিতীয়ত যখন আমরা উচ্চতর পড়াশোনায় যাব তখন কোন বিষয়গুলো মূলত আমাদের সাহায্য করবে। এক্ষেত্রে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, তোমরা যখন সাবজেক্ট সিলেকশন করো তোমাদের অবশ্যই সাবজেক্টগুলো সম্পর্কে একটু হলেও ধারণা থাকা উচিত। কিছু কিছু বিষয় আছে যেগুলো এসএসসি এবং এইচএসসিতে একই, যে আমরা পড়ে এসেছি, ধারণা আছে, আবার কিছু বিষয় থাকে নতুন। এক্ষেত্রে আমি বলবো ভর্তি হওয়ার আগে তোমাদের মূলত এই সাবজেক্টগুলো সম্পর্কে একটু ধারণা, বড় আপা ভাইয়াদের কাছ থেকে বইটা সংগ্রহ করে একটু ধারণা নেওয়া। আর গার্হস্থ্য বিজ্ঞান বিষয়টা যেহেতু নতুন, তোমরা অনেকে এটাতে আগ্রহী না। আর আমি তোমাদেরকে যেটা বলতে চাই, এই বিষয়ে পড়ার সময় মানে পড়লে তোমরা ভবিষ্যতে এবং বর্তমানে অবশ্যই লাভবান হবে। তোমার বর্তমান লাভ বলতে এই বিষয়টাতে খুব সহজেই A+ পাওয়া সম্ভব। এই বিষয়ে টোটাল 100 100 দুই পার্ট মিলে 200 মার্কের পরীক্ষা হয়। প্রতি 100 মার্কে আমরা যদি নম্বর মানে মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখি তো আমরা দেখতে পাবো যে 100 মার্কের মধ্যে 25 মার্কের থেকে এমসিকিউ, 25 মার্ক প্র্যাকটিক্যাল এবং 50 মার্ক লিখিত। তো এই সাবজেক্ট সম্পর্কে একটু বেসিক ধারণা থাকলেই যে কোনো বড় প্রশ্ন লেখা যায়, এমসিকিউ তাই। আর প্র্যাকটিক্যাল তো নাম্বার ক্যারি করা তোলা সহজ, এটা তোমরা যেহেতু এসএসসি দিয়ে এসছো অবশ্যই জানো। তাই আমি বলবো যে এই সাবজেক্টে A+ পাওয়া তুলনামূলক কম পরিশ্রমে অনেক সহজ। আমি উচ্চতর শিক্ষার ক্ষেত্রেও এই বিষয়টা তোমাদের সাহায্য করবে আমি বলতে পারি। আর আমি বলবো যে বিষয়টা তোমরা আগে বইটা কারো কাছ থেকে সংগ্রহ করে নিয়ে একটু দেখবা যে অন্য সাবজেক্টের চেয়ে এটা সহজ না কঠিন। যদি সহজ লাগে তবে তোমরা নিবা, আর যদি মনে হয় কঠিন তাহলে নিবা না। এটা গেল একটা দিক। এখন আমরা গার্হস্থ্য বিজ্ঞানে মূলত কি পড়ি? গার্হস্থ্য বিজ্ঞানের আমাদের দুইটা খণ্ড আছে, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। তো আমরা যেহেতু একাদশ শ্রেণী, সেহেতু আমরা প্রথম পত্র নিয়ে এখানে আলোচনা করব। প্রথম পত্রে মূলত আমরা গৃহ ব্যবস্থাপনা ও গৃহায়ন ক বিভাগ এবং খ বিভাগে বস্ত্র ও বয়ন শিল্প নিয়ে আলোচনা করি। গৃহ ব্যবস্থাপনা ও গৃহায়ন বিভাগে গৃহ ব্যবস্থাপনা, গৃহের সম্পদের ব্যবস্থাপনা, আসবাব বিন্যাস, গৃহ নির্মাণ ইত্যাদি সম্পর্কে সম্যক ধারণা লাভ করি। আর গৃহসজ্জাও এর মধ্যে থাকে। আর বস্ত্র ও বয়নশিল্পের ক্ষেত্রে আমরা আমাদের প্রাচীনকালের সমৃদ্ধ বস্ত্রশিল্পের ইতিহাস সম্পর্কে জানতে পারি বস্ত্র কিভাবে বয়ন করা হয় বর্তমানে, কিছু কিছু আদিবাসীদের পোশাক সম্পর্কে আমরা জানতে পারি, তারা বর্তমানে এখনো বয়ন করে থাকে তন্তু, বিভিন্ন তন্তুর সাহায্যে তাদের প্রাচীন যে চরকা বা তাঁত ইত্যাদির মাধ্যমে পোশাক বয়ন করে থাকে বা প্রয়োজনীয় সামগ্রী যেসব বয়ন করে, এটা সম্পর্কে জানতে পারবো। আমরা জানতে পারবো বস্ত্র কিভাবে পরিষ্কার রাখতে হয়, কিভাবে দাগ অপসারণ করতে হয়, বস্ত্র বা পোশাক কিভাবে বানাতে হয়, আবার আধুনিক যুগের ফ্যাশন কেমন, ভবিষ্যতের ফ্যাশন কেমন হতে পারে বা অতীতে ফ্যাশন কিভাবে ছিল, ফ্যাশন চক্রাকারে আবর্তিত হয় কিনা, এই বিষয়গুলো আমরা জানতে পারবো, বিভিন্ন ডিজাইন সম্পর্কে জানতে পারবো। আর আমাদের গার্হস্থ্য বিজ্ঞানের আর একটা খুবই গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে খাদ্য ও পুষ্টি বিজ্ঞান। মূলত আমাদের খাদ্য ও পুষ্টি সম্পর্কে জানাটা আমি মনে করি প্রত্যেকের জন্য প্রয়োজন। আর এই জানাটা কম থাকার কারণে আমরা অনেক সময় অনেক পুষ্টিকর খাদ্যকে নির্বাচন করি না বা পছন্দ করি না, বা আমরা সাধারণত ভাবি যে দামি খাবার মানে পুষ্টিকর খাবার আর কম দামি খাবার মানে পুষ্টিকর খাবার না। তোমরা হয়তো জানো যে ডাল এবং মাছ মাংস ইত্যাদিতে মানে সেম উপাদান প্রোটিনই থাকে, কিন্তু আমরা ডালটাকে অতটা মানে গুরুত্ব দিই না যে এটা হচ্ছে মানে কম মূল্যের খাবার, এটা হয়তো বা আমাদের শরীরে ওইভাবে কাজে লাগে না বা আমাদের সাধ্যের মধ্যে, এই জন্য এটা আমাদের পছন্দ না। আর অনেকে দেখা যায় যে মাছ মাংস এটা বেশি মূল্যের খাবার, এটাতেই মানে ভিটামিনটা বেশি, মানে ভিটামিন বেশি ধরনের ধারণা থাকে। আবার ফলের ক্ষেত্রেও এটা হয় যে দেশি ফলে দেখা যায় পুষ্টিমান অনেক ভালো, ওইটাকে আমরা অবহেলা করি, কিন্তু বিদেশি ফল যেটা হয়তো বা ফরমালিন দেওয়া, ওই ফলটাকে আমরা গুরুত্ব দিয়ে দেখি। তাই আমি তোমাদের বলবো যে খাদ্য পুষ্টি বিজ্ঞান সম্পর্কে জানলে তোমাদের এইসব বিষয়গুলো ক্লিয়ার হবে যে কোন খাবারটা কখন খেতে হবে। আর বর্তমান যে জীবন ব্যবস্থা, দেখা যায় প্রত্যেক বাড়িতে দু একজন রুগী তো থাকে। তো এই রুগীদের খাদ্য ব্যবস্থাপনা বা হঠাৎ করে অসুস্থ হলে, প্রেশার হলে, ডায়াবেটিস হলে, বা হঠাৎ করে কেউ কী কারণে অসুস্থ হচ্ছে, মানে বেসিক ফুড ভ্যালু সম্পর্কে যদি আমাদের একটু ধারণা থাকে তাহলে এই জিনিসগুলো আমরা চট করেই ধরতে পারবো, যেটা আমাদের মানে দৈনন্দিন জীবনে এখনই কাজে লাগবে। গার্হস্থ্য বিজ্ঞান গৃহ ব্যবস্থাপনায় আমরা যেটা পড়াই সেটা হচ্ছে প্রথমে থাকে আমাদের গৃহ ব্যবস্থাপনা কাকে বলে। আমরা মূলত একটি পরিবারে বাস করি এবং পরিবার প্রথা শুরু থেকে যখন গৃহ ছিল না তখন আমরা গুহায় বাস করতাম, বর্তমানে গৃহে বাস করি। তো এই গৃহের ক্ষেত্রে দেখা যায় এটা আমাদের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম। গৃহ কিছু লক্ষ্য অর্জনের জন্য ব্যবহৃত হয়। আমাদের বিভিন্ন ধরনের লক্ষ্য থাকে জীবনে, তো এই লক্ষ্যগুলো অর্জনের জন্য আমাদের পরিবার বা আমাদের গৃহ আমাদেরকে সাহায্য করে। তারপরে আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে কাজ সহজকরণ। গৃহে আমরা বিভিন্ন ধরনের কাজ সম্পাদন করে থাকি। এখন একটা আধুনিক গৃহে তোমার যে পরিশ্রমের কাজটা তুমি করতে পারবে, একটা সনাতন বা প্রাচীন ধারণার গৃহে সে কাজগুলো সাধারণত অত দ্রুত করা যায় না। তাই আমরা কাজ সহজকরণ সম্পর্কে ধারণা দিই, আমরা ধারণা দিই ব্যবস্থাপনা সম্পর্কে। আমরা গৃহ ব্যবস্থাপনাটাকে, গৃহ ব্যবস্থাপনার একটি ভাগই হচ্ছে গৃহ ব্যবস্থাপনা। গৃহ ব্যবস্থাপনা এমন একটা বিষয় যে বিষয় সম্পর্কে পড়লে আমরা শুধুমাত্র গৃহ না, আমাদের জীবনটা প্লাস আমাদের প্রফেশনাল লাইফ প্রত্যেকটা ক্ষেত্রেই ব্যবস্থাপনা আমাদের সাহায্য করে থাকে। আমরা যদি আমাদের ধর্মীয় দিক দিয়ে দেখি, প্রত্যেকটা ধর্মেই দেখবা যে নির্দিষ্ট একটা সময় প্রার্থনার কথা বলা হয়েছে। সময়ের যে মূল্য, টাইম ম্যানেজমেন্টের যে বিষয়, এই বিষয়টা আমরা এই গৃহ ব্যবস্থাপনা থেকে শিখতে পারি। তারপরে আসে গৃহের মূল্যবোধ মান সম্পর্কিত বিষয়গুলো। প্রত্যেকটা পরিবারেরই কিছু মূল্যবোধ থাকে। তোমরা যে যার ধর্ম মানো, তোমাদের ধর্মীয় বিশ্বাসই তোমাদের মূল্যবোধের ভিত্তি। তারপরেও দেখবা যে পারিবারিক কিছু মূল্যবোধ থাকে। তো এই মূল্যবোধ সম্পর্কেও আমরা এই গৃহ ব্যবস্থাপনা পড়লে জানতে পারবো। গৃহ ব্যবস্থাপনা বিষয়টা গৃহসজ্জা নিয়েও আছে। এখানে গৃহসজ্জা বলতে আমরা কিভাবে গৃহটাকে আরো আরামদায়ক প্লাস কাজকর্মের জন্য সুবিধাজনক করা যায়, এই জিনিসটা আমরা খেয়াল রাখবো।
তারপর আছে গৃহ সম্পদের ব্যবস্থাপনা। আমরা জানি অভাব অসীম, অর্থ সীমিত। এক্ষেত্রে হয় কি যে আমাদের যত চাহিদা এটা সব ক্ষেত্রে পূরণ করা হয়তো বা সম্ভব হয় না। তো এই সব প্রয়োজন যেহেতু পূরণ হয় না, আমাদের কোন প্রয়োজনটা অধিক গুরুত্বপূর্ণ সেটা নির্বাচন করে সেটা পূরণ করাটাই আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্য অর্জনের জন্য এই গৃহ ব্যবস্থাপনা আমাদের সাহায্য করবে। তারপর গৃহের আরেকটি অন্যতম কাজ হচ্ছে গৃহ সম্পদের ব্যবস্থাপনা। গৃহ সম্পদ কোন খাতে ব্যয় করলে আমরা ভবিষ্যতে অধিক লাভবান হব, এই বিষয়টাও গৃহ ব্যবস্থাপনায় আমাদেরকে শিক্ষা দেয়। এবার আসি তোমাদেরকে বস্ত্র বয়ন সম্পর্কে, গৃহ ব্যবস্থাপনা বস্ত্র ও বস্ত্র বয়ন শিল্প সম্পর্কে কিছু ধারণা দিতে চাচ্ছি। খ বিভাগ থেকে বস্ত্র ও বস্ত্র বয়ন শিল্পে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে আমরা জাতি হিসেবে বস্ত্রশিল্প অনেক সমৃদ্ধ। প্রাচীনকাল থেকে আমাদের দেশে উন্নত মানের বস্ত্র বয়ন হয়ে আসছে। মসলিন একসময় জগৎ বিখ্যাত একটি শিল্প ছিল, বস্ত্রশিল্প ছিল। এই শিল্পে আমরা দেখেছি যে মসলিন একসময় দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরেও বিপুল আকারে রপ্তানি হতো। আবার জামদানি বর্তমানেও আছে। এছাড়া বেনারসি, টাঙ্গাইল তাঁত, তোমাদের হচ্ছে রাজশাহী সিল্ক সহ আরো বিভিন্ন ধরনের বস্ত্র রয়েছে যেগুলো আমাদের বিখ্যাত, কুমিল্লার খাদি। তো আমরা যেটা বোঝাতে চাচ্ছি যে বস্ত্র বয়নের ক্ষেত্রে আমরা বরাবরই সমৃদ্ধ এবং বর্তমানেও আমাদের যে অর্থনীতি, সেই অর্থনীতির ভিত্তি দাঁড়িয়েছে গার্মেন্টস শিল্পের উপরে এবং গার্মেন্টসটাও বস্ত্র সম্পর্কিত। প্রাচীনকাল থেকে আধুনিক যুগ অবধি বস্ত্রের প্যাটার্ন, ডিজাইন ইত্যাদি সম্পর্কে আমরা জানব। আমরা জানব ফ্যাশন চক্র সম্পর্কে, কিভাবে অতীতে পোশাক বানানো হতো বা কোন ফ্যাশন কখন অগ্রাধিকার চলেছিল, ফ্যাশন কাকে বলে, স্টাইল কাকে বলে, ফ্যাশন এবং স্টাইলের মধ্যে পার্থক্য, এই বিষয়গুলো আমরা বুঝবো। আমরা বস্ত্র কিভাবে কাপড় কিভাবে কাটতে হয়, বিভিন্ন ধরনের দাগ হলে কিভাবে অপসারণ করতে হয়, এসব সম্পর্কেও জানবো। আমি তোমাদেরকে আবারও বলছি, তোমরা প্রথম পত্রের একটি বই সংগ্রহ করে নিয়ে আমার ক্লাসগুলো ফলো করবা, ইনশাল্লাহ ফলাফল ভালোই হবে। আর আরেকটা যেটা